নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কাহিনীতে আপনাদের আবারও স্বাগত। এর আগের দিন বিখ্যাত লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বুদ্ধিরাম গল্পটির প্রথম পর্ব পাঠ করেছিলাম। আজ তারই দ্বিতীয় পর্ব পাঠ করছি। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করছি আজকের গল্প। কিন্তু এরপর থেকে আদুরির আর সম্বন্ধ আসত না, এলেও আদুরি বেঁকে বসত। এই সবই সাত আট বছর আগের কথা। এই সাত আট বছর ধরে বুদ্ধিরাম আড়াল থেকেই আদুরির উদ্দেশ্যে তার সব অস্ত্রশস্ত্র প্রয়োগ করেছে। প্রতিবার পুজোয় শাড়ি পাঠায়, টুকটাক উপহার পাঠায়, কোনোটাই আদুরি নেয় না, নিলেও ফেলে দেয় বা অন্য কাউকে দান করে দেয়। কিন্তু বয়স তো বসে নেই। আদুরির বিয়ের বয়স পার হতে চলল, বুদ্ধিরামও তিরিশ পেরিয়েছে, কোনো দিকেই কিচ্ছু এগোলো না। আদুরির হৃদয় কপাট বজ্র আটুনিতে বন্ধই রইল। ধান ক্ষেতের ভিতর দিয়ে সাইকেল ঠেলে নিয়ে যেতে যেতে এসব কথাই ভাবছিল বুদ্ধিরাম। বড় রাস্তায় উঠে সে সাইকেলে চাপল। পাঞ্জাবির পকেটে ভারী শিশিটা ঝুল খাচ্ছে। কষ্ট করাই সার হলো, কোনো মানে হয় না এর। গায়ে ঢুকবার মুখেই বাস রাস্তায় কয়েকটি দোকান, আধার হয়ে এসেছে, তেমি জ্বলছে দোকানে দোকানে। মহিনের চায়ের দোকানে দু চারজন বসে আছে। ষষ্ঠী হাঁক মারল, কে রে, বুদ্ধি নাকি? বুদ্ধি নেমে পড়ল। সাইকেলটা স্ট্যান্ডে দাঁড় করিয়ে বসে গেল। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, এক ভার চা খেলে হয়। ষষ্ঠী একটু বেশি কথা কয়, নানা কথা বকবক করে যাচ্ছিল। সে একটু তেলানো মানুষ, যাকে দেখে তাকেই একটু একটু করে তেল দেওয়া তার স্বভাব। পুরনো কথার সূত্র ধরে বলল, তোর কত বড় হওয়ার কথা ছিল বলতো? গায়ে আজ অবধি তোর মতো বেশি নম্বর নিয়ে কেউ পাশ করেছে? বসন্ত স্যার তো বলতোই বুদ্ধিরামের মতো ছেলে হয় না, যদি লেগে থাকে তো জজ ম্যাজিস্ট্রেট কিছু একটা হয়েই ছাড়বে। এসবই পুরনো ব্যর্থতার কথা। বুদ্ধিরাম যা খুঁচিয়ে তুলতে চায় না। সে গায়ের মাস্টার হয়ে ধীরে ধীরে নিজেকে মাপে ছোট করে ফেলেছে, সয়েও গেছে সব। কিন্তু কেউ খুঁচিয়ে তুললে আজও বুকটা বড় উথাল পাতাল করে। ষষ্ঠী, চুপ কর, ওসব কথা বলে আর কি হবে বল? আমরা যে তোর কথা সব সময় বলা বলি করি রে, চোখের সামনে দেখছি কি না কি জিনিস ছিলি তুই আর কি ছিল তোর ভিতরে।
বুদ্ধিরাম ভাঁড়টা ফেলে দিয়ে উঠল, বলল, যাই, ছাত্ররা বসে থাকবে। আচ্ছা, যা তবে। বুদ্ধিরাম সাইকেলে চেপে বড় রাস্তা থেকে গায়ের পথে ঢুকে পড়ল। অন্ধকার রাস্তায় হাজার হাজার জোনাকি জ্বলছে, তাদের মিটিমিটি আলোয় কিছুই প্রতিভাত হয় না, অথচ জ্বলে, লাখো লাখো জ্বলে। তাহলে কি লাভ জ্বলে? মোট দশজন ছাত্র বাড়িতে এসে পড়ে। মাথা পিছু কুড়ি টাকা করে মাস গেলে দুশোটা টাকা তার আসার কথা, কিন্তু নগদ টাকা বের করতে গায়ের লোকের গায়ে জ্বর আসে, বাকি বকেয়া পড়ে যায় অনেক। তবু বুদ্ধিরাম পড়ায়, বেশিরভাগই গবেট, দু একজন একটু আধটু বোঝে সোজে। পড়াতে বসবার আগে পাতুকে ডেকে শিশিটা ধরিয়ে দিয়ে বলল, ও বাড়িতে গিয়ে দিয়ায় তো, তার হাতে দিস। রসকলির বিয়ে হয়ে গেছে, একটু বয়সকালেই হলো। এখন রসকলির জায়গা নিয়েছে বুদ্ধিরামের ভাইজি পাতু। আদুরি আর বুদ্ধিরামের ব্যাপারটা দুবাড়ির কারোর আর অজানা নেই, সুতরাং নিছক লজ্জা পাওয়ারও কোনো মানে হয় না। হাত মুখ ধুয়ে পড়াতে বসে গেল বুদ্ধিরাম। কিছুক্ষণ আর অন্যদিকে মনটা ছোটাছুটি করল না। ছাত্রদের মুখের দিকে চেয়ে অনেক কিছুই ভুলে থাকা যায়। এই ভুলে থাকাটাই এখন বুদ্ধিরামের সবচেয়ে বড় কথা। যত ভুলে থাকা যায় ততই ভালো। জীবনটা আর কতই বা লম্বা, একদিন আয়ু ফুরোবেই। তখন শান্তি, তখন ভারী শান্তি। পড়িয়ে যখন উঠল বুদ্ধিরাম তখন বেশ রাত হয়েছে। ছাত্ররা যে যার লণ্ঠন হাতে উঠোন পেরিয়ে চলে যাচ্ছে। বুদ্ধিরাম দাওয়ায় দাঁড়িয়ে দেখল, এরপর তার একা লাগবে, খুব একা। পাতু ফিরে এসেছে, বারান্দায় ঘুরে ঘুরে কোলের ভাইকে ঘুম পাড়াচ্ছিল। হাতে দিয়েছিস তো? হ্যাঁ গো। কিছু বলল? না, শিশিটার গায়ে কি লেখা আছে তাই পড়ল, তারপর তাকে রেখে দিল। ভাতের গন্ধ আসছে, জ্যাঠামশায়ের কাশির শব্দ, কে যেন কুয়ো থেকে জল তুলছে ছপাত ছপাত করে। দুটো কুকুরে ঝগড়া লেগেছে খুব। দাওয়ায় দাঁড়িয়ে বুদ্ধিরাম বাইরের কুয়াশা মাখা জ্যোৎস্নার দিকে আর মনে চেয়ে রইল। না, বেঁচে থাকাটার আর কোনো মানেই খুঁজে পায় না সে। একটা দীর্ঘশ্বাস ফেলে সে নিজের ঘরে ঢুকল। বাড়ির সবচেয়ে ছোট ঘরখানা তার। ঘরে একখানা চৌকি, একটা টেবিল আর চেয়ার, আর একখানা বইয়ের আলমারি।
বুদ্ধিরাম চেয়ারে বসে লণ্ঠনের আলোয় একখানা বইয়ের পাতা খানিকক্ষণ উল্টালো। বইটা কি, কোন বিষয়ে তাও যেন বুঝতে পারছিল না সে। বইটা রেখে জানলা দিয়ে বাইরের দিকে চেয়ে রইল। গাছের ফাঁক দিয়ে জ্যোৎস্না দেখা যাচ্ছে। জ্যোৎস্নারও কোনো অর্থ হয় না। ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম কোনোটারই কোনো অর্থ হয় না। অথচ বেঁচে থাকতে তো হবেই। এ যে কি জ্বালা! বৌদি এসে খেতে ডাকলো বলে বেঁচে গেল বুদ্ধিরাম। খাওয়ারও কোনো অর্থ হয় না, তবু সেটা একটা কাজ। কিছুক্ষণ সময় কাটে, কথাবার্তা হয়, হাসি ঠাট্টা হয়, সময়টা কেটে যায়। বুদ্ধিরাম গিয়ে সাগ্রহে খেতে বসল। খেয়ে এসে বুদ্ধিরাম ফের কিছুক্ষণ বসে রইল চেয়ারে। চেয়ারে বসেই কখন ঘুমিয়ে পড়ল কে জানে। পাতু এসে জাগালো, ওঠো সেচকা ওঠো, বিছানা করে মশারি ফেলে গুজে দিয়েছি, শোগে। হাই তুলে উঠতে যাচ্ছিল বুদ্ধিরাম। পাতু ফের বলল, আজ ও বাড়ির সকলের মন খারাপ, নিবারণ দাদুর অবস্থা ভালো নয়, আদুরি পিসির চোখ লাল, খুব কাঁদছিল। নিবারণ মানে হলো আদুরির বাবা। বুদ্ধিরাম খবরটা শুনল মাত্র, মনে আর কোনো বুজরুকি কাটল না। কলঘর ঘুরে এসে শুয়ে পড়ল। বাপ যদি মরে তো আদুরির মাথা থেকে ছাদ উড়ে যাবে। এই ভাবতে ভাবতেই ঘুমোলো বুদ্ধিরাম। আজকাল নির্বোধের মতোই সে ঘুমোতে পারে। মাথাটা আস্তে আস্তে বোকা হয়ে যাচ্ছে, বোধ বুদ্ধি কমে যাচ্ছে। আজকাল তাই গাঢ় ঘুমও হয় তার। মাঝরাতে আচমকা চেঁচামেচিতে ঘুম ভাঙল। ভাঙতেই সোজা হয়ে বসল বুদ্ধিরাম। চেঁচামেচিটা অনেক দূর থেকে আসছে। আদুরির বাপের কি তবে হয়ে গেল? উঠবে কি উঠবে না ভাবছিল বুদ্ধিরাম। ও বাড়ির সঙ্গে তার সম্পর্ক কি বার, না গেলেও হয়। রাতে একটু শীত পড়েছে, পায়ের কাছে ভাঁজ করা কাঁথা, সেটা গায়ে টেনে নিতেই ভারী একটা ওম আর আরাম হলো। বুদ্ধিরাম চোখ বুজল। ঘুমিয়েই পড়ছিল প্রায়। এমন সময় দরজায় ধাক্কা দিয়ে মেজদা বলল, বুদ্ধি ওঠ ওঠ, নিবারণ জ্যাঠার হয়ে গেল রে, একবার যেতে হয়, ও ও বাড়ি থেকে ডাকতে এসেছে। বুদ্ধিরাম এবার উঠল। যারা বেশি রাতে মরে তাদের বুদ্ধি বিবেচনার বড়ই অভাব। বলল, যাচ্ছি। গামছাখানা কাঁধে ফেলে বেরিয়ে পড়ল বুদ্ধিরাম। গা শুদ্ধ জেগে গেছে। আজকাল গায়ে লোকও বেড়েছে খুব। রাস্তায় নামলেই বেশ লোকজন দেখা যায়। সেই মাঝরাতেও ঘুম ভেঙে অন্তত তিরিশ চল্লিশ জন লোক নেমে পড়েছে রাস্তায়, আদুরির বাড়ি যাবে বলে। একটা হাই তুলল বুদ্ধিরাম। শরীরটা এখনো ঘুম জলে অর্ধেক ডুবে আছে। শরীরে যেটুকু জেগে আছে সেটাকেও চালানো যাচ্ছে না।
বাইরের উঠোনেই নিবারণ জ্যাঠাকে তুলসীতলায় শোয়ানো হয়েছে। চেঁচিয়ে এ ওর গলা ছাপিয়ে কান্নার কম্পিটিশন চলছে। কোনো মানে হয় না। জন্মালেই তো মানুষের মধ্যে মৃত্যুর বীজ পোতা হয়ে গেল, এভাবেই যেতে হবে, সবাই সেটা জানে। গোটা দশেক লণ্ঠন আর দুটো হ্যাঁচাক বাতির আলোতেও এই ভিড়ের মধ্যে আদুরিকে দেখতে পেল না বুদ্ধি। আদুরি খুব চাপা স্বভাবের মেয়ে, চেঁচিয়ে যে কাঁদবে না সেটা জানে বুদ্ধিরাম। আর সে আশায় হয়তো ঘরে গিয়ে সে দিয়েছে। মুখ দেখতেও বুঝি ঘেন্না হয় আজকাল। মাস চারেক আগে প্লুরিসি থেকে উঠেছে বুদ্ধিরাম। মুখ থেকে সিরিঞ্জ দিয়ে জল টেনে বের করতে হয়েছিল গামলা গামলা। ঠান্ডা লাগানো তার বারণ, কিন্তু সে কথা বুদ্ধিরাম ছাড়া আর কেই বা মনে রেখেছে। শ্মশানে গেলে স্নান করে আসতে হবে, শেষ রাতের শীতে হিমবাতাস লাগবে শরীরে। ডাক্তার ঠান্ডা লাগাতে বারণ করেছিল। বুদ্ধিরাম একটু হাসল। সে রেল রাস্তায় গলা দিতে গিয়েছিল, মরণকে তার ভয়টয় নেই, একভাবে না একভাবে তো যেতেই হবে। কান্নাকাটির মধ্যেই কিছু লোক বাঁশ টাস কাটতে লেগেছে, দড়ি দড়া এসে গেছে। বুদ্ধিরাম একটু দূরে দাঁড়িয়ে দেখছে, যদিও কিছুই দেখার নেই। কান্নাকাটির মধ্যেই কিছু লোক বাঁশ টাস কাটতে লেগেছে, দড়ি দড়াও এসে গেছে। বুদ্ধিরাম একটু দূরে দাঁড়িয়ে দেখছে, কিছুই দেখার নেই অবশ্য। মোড়লদের মধ্যে শলা পরামর্শ হচ্ছে, সেই দলে বুদ্ধির বাপ জ্যাঠাও আছে। অন্যধারে গায়ের অল্প বয়সী ছেলেরা কোমরে গামছা বেঁধে তৈরি। আচমকায় একেবারে অপ্রত্যাশিতভাবে আদুরিকে দেখতে পেল বুদ্ধিরাম। উত্তরের ঘরের দাওয়ায় তিন চারজন মহিলা দাঁড়িয়েছিল, সেই দলে বুদ্ধির জ্যাঠাইমাও আছে। আদুরি হঠাৎ ঘর থেকে বেরিয়ে এসে সোজা বুদ্ধির দিকে তাকালো। গত দশ বছরে বোধহয় প্রথম। বুদ্ধি একটু হতবুদ্ধি হয়ে গেল। না, ভুল দেখছে না সে, হ্যাচাকের আলোয় স্পষ্টই দেখা যাচ্ছে বাপের মরা উঠোনে শোয়ানো। তবু আদুরি সোজা তার দিকেই চেয়ে আছে, একেবারে নিষ্পলক। কিন্তু আজ বুদ্ধিরামই চোখ সরিয়ে নিল আর আড়ে আড়ে চাইতে লাগল। মেয়েটার আজ হলোটা কি? আদুরি তার জ্যাঠাইমার কানে কানে কি যেন বলল, তারপর একটু দূরে সরে দাঁড়ালো। আঁচলে মুখটা চাপা দিয়ে নরম ভঙ্গিতে খুঁটিতে ঠেস দিয়ে দাঁড়ালো। তাতে যেন ভারী ফুটে উঠল আদুরি। কি যে দেখাচ্ছে ওকে। জ্যাঠাইমা হাতছানি দিয়ে বুদ্ধিকে ডাকল। বুদ্ধিরাম অগত্যা এগিয়ে গিয়ে বলল, কি গো জ্যাঠাইমা, মরা ছুঁয়েছিস নাকি?
না, তবে এবার তো ছুতেই হবে। কাজ নেই বাবা, বাড়ি যা, গায়ে গঙ্গার জল আর তুলসী পাতা ছিটিয়ে দিয়ে শুয়ে পড়গে যা, তোকে শ্মশানে যেতে হবে না। কেন? কেন আবার? কদিন আগে কি অসুখটা থেকেই না উঠলি, ঠান্ডা লাগলে আর বাঁচবি নাকি? ও আমার কিছু হবে না জ্যাঠাইমা, অত ভেবো না। কেন রে, তোরই বা যেতে হবে কেন? শ্মশানে যাওয়ার কি লোকের অভাব? কত লোক জুটে গেছে। আদুরি মনে করিয়ে দিল তাই। যা বাবা, ঘরে যা। আর একবার শুনতে ইচ্ছা করছিল, বলল, কে মনে করিয়ে দিল বললে? আদুরি অদূরে দাঁড়িয়ে সব শুনতে পাচ্ছে, নড়ল না। জ্যাঠাইমাও আর তাকে আমল না দিয়ে মহিলাদের সঙ্গে কথা কইতে লাগল। বুদ্ধিরাম ধীর পায়ে ছেলে ছোকরাদের দঙ্গলটার কাছে এসে দাঁড়ালো। বুদ্ধিদা যাবে তো? যাব মানে? তা গেল বুদ্ধিরাম, মরা কাঁধে নেচে নেচে গেল। বহুকাল পরে তার এক ধরনের আনন্দ হচ্ছিল আজ। না, প্রতিশোধ নেওয়ার আনন্দ নয়, প্রতিশোধের মধ্যে কোনো আনন্দ নেই। আজ তার আনন্দ হচ্ছিল একটা অন্য কারণে, ঠিক কেন তা সে বলতে পারবে না। মরা পুড়ল, বুদ্ধিরাম কোষে স্নান করল নদীর পাথুরে ঠান্ডা জলে। দুনিয়ার একজনও অন্তত তার অসুখটার কথা মনে রেখেছে, এখন আর তার মরতে বাধা কি? ভেজা গায়ে উঠে এলো বুদ্ধিরাম। তখন শেষ রাতের হিম বাতাসে সে থর থর করে কাঁপছিল। সবাই কাঁপছে, কিন্তু তার কাঁপুনিটা আলাদা, লোকে বুঝতে পারল না। শুধু বুদ্ধিরামের নিজের ভেতরে যে নানা রকম ভাঙচুর হচ্ছিল তা নিজেই টের পেল সে। হোতকা সতীশ কাছেই দাঁড়িয়ে গামছা নিংড়চ্ছিল। হঠাৎ কি খেয়াল হতেই বুদ্ধিরামের দিকে ফিরে বলল, হ্যাঁ রে বুদ্ধি, তুই যে বড় স্নান করলি? হ্যাঁ, তো করবো না তো কি? সতীশ মুখে একটা চুপচুপ করে শব্দ করে বলল, তোর না কি যেন একটা অসুখ হয়েছিল কদিন আগে? হ্যাঁ, কে বলল তোকে? সতীশ গামছাটা ফটাস করে ঝেড়ে নিয়ে মাথা মুছতে মুছতে বলল, বেরোবার মুখে আদুরি এসে ধরেছিল আমায়, বলল রাঙাদা, বুদ্ধিরামের কিন্তু শরীর ভালো নয়, হিমজলে স্নান করলে মরবে, ওকে দেখো। বুদ্ধিরাম কোনো কথা বলল না। গলার কাছে একটা দলা আটকে আছে, চোখের জল আসছিল তার। সতীশ গা মুছতে মুছতে বলল, তোর আক্কেল নেই, কোন বুদ্ধিতে এই সকালে স্নান করলি? হ্যাঁ দুস, আজই তো স্নানের দিন রে, আজ স্নান করব না তো কবে করব?
বন্ধুরা, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। খুব শিগগিরই আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসবো কাহিনীর মঞ্চে। ততক্ষণের জন্য বিদায়।